গ্রহণ করে তার অন্যতম হচ্ছে রক্তদান শিবির, যেটা আজকে মদন বিশ্বাসের নেতৃত্বে এখানে অনুষ্ঠিত হচ্ছে।
যে দেখুন, এটা আমাদের যুব তৃণমূল কংগ্রেসের ব্যানার রক্তদান শিবির, এটা আমাদের ষষ্ঠ বর্ষ। এটা আমাদের সেন্ট্রালি প্রোগ্রাম আমাদের এটা হয়।
অর্থাৎ আজকে যতজন মানুষ রক্ত দেবে,
সেন্ট্রালি প্রোগ্রাম ছাড়াও আমরা প্রতি বছরই এছাড়া আমাদের বিভিন্ন ওয়ার্ডে যেমন জেঠিয়ায়, মালঞ্চ, প্রত্যেক জায়গায় আমাদের রক্তদান শিবির হয়ে থাকে এবং এইটা আমাদের সেন্ট্রালি প্রোগ্রাম বড় আকারে এটা আমরা করে থাকি প্রতি বছরের নয়, এটা আমাদের ষষ্ঠম বর্ষ।
যারা আজকে যেটি আঞ্চলিক তৃণমূল যুব কংগ্রেসের একটা সংগঠন, প্রত্যয়িত টিম, এতগুলো মানুষের পাশে থাকার দায়বদ্ধতা মদন বিশ্বাসের নেতৃত্বে আজকে এখানে পালন করবার জন্য তার উদ্যোগ গ্রহণ করে।
যে দেখুন, আমরা লক্ষ্যমাত্রা সত্তর রেখেছি, সত্তর মোটামুটি আমাদের প্রায় ষাটের কাছাকাছি হয়ে গেছে। আশা করি আমাদের লক্ষ্যমাত্রা পূরণ হয়ে যাবে। আমরা এটা আরও বেশিও করতে পারতাম, যেহেতু আমরা একটা দিনে চাপ দিচ্ছি না, আমরা সারা বছর যেহেতু রক্তদান উৎসব করে থাকি।
আমরা সকলেই জানি যে রক্তদান মহৎ রক্তদান হীরকদান। রক্ত মানুষের দেহে তৈরি হয় এবং মানুষের প্রয়োজনেই ব্যবহার হয়।
আপনারা নিশ্চয়ই দেখেছেন জেঠিয়ায় হোক বা মালঞ্চ হোক বা নান্নায় হোক, সব জায়গায় আমরা করে থাকি।
আমাদের নেত্রী বলেন
আর কোনো সামাজিক কাজ? আর কোনো সামাজিক কাজ?
যে মানুষের সাথে থাকো, মানুষের পাশে থাকো।
যে দেখুন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায় সৈনিক, আমরা তৃণমূল কংগ্রেস সৈনিকরা আমরা সারা বছরই মানুষের কাছে থাকি।
তারই একটা অন্যতম কর্মসূচি আজকের এই রক্তদান শিবির, মানুষের পাশে থাকা, মানুষের পাশে থাকা।
আপনারা দেখেছেন করোনা মহামারীর সময় থেকে শুরু করে আমফান হোক বা ইয়াস, যে কোনো সময় আমরা মানুষের পাশে থাকার চেষ্টা করি। এবং আমরা কিছুদিন আগেও আমরা মালঞ্চ এক তারিখ মালঞ্চ বাষট্টি নং ওয়ার্ডে আমরা প্রায় দুশোটি পরিবার হাতে আমরা কম্বল তুলে দিয়েছি।
যেহেতু এটা রাজনৈতিক মঞ্চ, নিশ্চিতভাবে দু চারটি রাজনৈতিক কথা বলা যায়।
সারা বছরই আমরা সামাজিক কাজ করে থাকি।
আপনারা জানেন যে এই মুহূর্তে
মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের প্রিয় বিধায়ক পার্থ একটা জিনিস শিখিয়েছেন যে দল করতে গেলে আগে সবার আগে ভালো মানুষ হতে হবে।
বিজেপি নামক যে অশুভ শক্তি কেন্দ্রীয় সরকারে আসীন আছে,
ভালো মানুষ তখনই হওয়া যাবে যখন আমরা সমাজে পিছিয়ে পড়া প্রত্যেকটি মানুষের সুবিধা অসুবিধা তাদের পাশে থাকতে পারবো, সেটাই আমাদের মেন উদ্দেশ্য।
তারা প্রতিনিয়ত চেষ্টা করছে কিভাবে বাংলাকে বঞ্চনা করা যায়, কিভাবে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষের কাছে হেয় করা যায়।
আপনার নাম এবং পরিচয়?
মদন বিশ্বাস, জেঠিয়া গ্রাম পঞ্চায়েতের সদস্য।
তাই সর্বক্ষেত্রে তারা
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।